হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নদীতে এসেছি আজকে। তার এর আগে তো এই দেখুন এখানে দেখিয়েছিলাম এই জায়গাটা, পারণ পেতেছিলাম এইখানে। তো এর মধ্যে আমি একদিন এসেছিলাম, সেদিন মাছ পাইনি, তাই আর দেখাইনি সেদিন। আজকে এসেছি আবার, তো আজকে নামবো দেখবো। মানে এর মাঝে আমি টাইম পাইনি, মানে প্রচুর কাজের চাপ, তার জন্য আসতে পারি না, আরও আসতাম আগে। তো আজকে একটু ফাঁকা আছে বলে আজকে আসলাম। তো আজকে দেখবো মাছ আছে কি না, তার জন্য এসেছি। তো অনেকদিন হয়ে গেলো, মোটামুটি পনেরো দিন হয়ে গেলো এসেছিলাম। তো আজকে দেখবো নেমে, যদি মাছ পাই তাহলে আপনাদের দেখাবো, শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে এই ভিডিওটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ধরুন আমার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর এই দেখুন মাটির চাং, এই দেখুন একদম পাথরের মতন হয়ে আছে, পাথরের মতন শক্ত। এই দেখুন এই মাটিটা গলে না, এই দেখুন প্রচণ্ড শক্ত এই মাটিটা, পাথরের মতন হয়ে আছে। এখন নামবো আমি। জলটা প্রচণ্ড ঠান্ডা, শীত করছে, কানে একটু জল দিয়ে নিই, না কানে জল ঢুকে যাবে। এই দেখুন মানিক নেমে পড়েছে আমার আগেই। বেশি জলে সাঁতার জানে না, বেশি অল্প অল্প সাঁতার জানে, আমি একটু জানি মোটামুটি। এপার থেকে ওপার চলে যেতে পারবো।
এই দেখ দুয়ার করে তুই নিচে দে, একটা ঢুকছে দে, কিরম লাগে দেখতে বাচ্চা বাচ্চা। দে হাত দে, পাথর মাছ পাই নাকি দেখি।
একটা পারণ পেয়েছি, টেনে আনছি দেখি। উফ, টান দাঁত দে।
পাইছি দেখ, মারা সব একাই উড়ি দুম,
আরে দেখো
কিছু নাই।
এইটা ফাঁকা, কিছুই পড়েনি।
আইসটা ইষ্টি গন্ধ কি? সামনে যা, এখন যা, না এখন না, পাল আমি সামনে ধরছি। আই দেখ
সাপল সর সর সর।
কিছু নাই, বড় সাপল বার করছে। চার দেবো এখন সাতটা।
ব্যাড লাক আজকেও আমাদের, মাছ পাইনি, সাত সাতটা পারণ পেতেছি, একটা তো পাইনি আজকে। তো আর কি করবো, চান দান করে বাড়ি চলে যাবো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।